বাংলা 1431 সনে মেষাদি দ্বাদশ রাশির আয় ব্যয় স্থিতি কেমন হবে, এ নিয়ে আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। শুধু তাই নয়, 1430-এর সঙ্গেও আমরা তুল্যমূল্য বিচার করে দেখব প্রত্যেক রাশির গত বছরের তুলনায় বছর কম কি বেশি সঞ্চয় বা শ্রীবৃদ্ধি হবে। বন্ধুরা, এই 1431 সন যা আমাদের একেবারে দোরগোড়ায়, এই বৎসর এই সন, এতে চন্দ্র রাজা বৃহস্পতি মন্ত্রী রবি জলাধিপতি বুধ শস্যাধিপতি। চন্দ্র রাজা বৃহস্পতি মন্ত্রী হওয়ায় আমাদের মনের মধ্যে একটা শুভ ভাব প্রত্যেক রাশিরই হবে। সঞ্চয় শ্রীবৃদ্ধির কথা আমরা প্রত্যেকেই প্রথম থেকেই বছরে মাথায় রাখব এবং ধর্মপথে মতি হবে। একটু উপরওয়ালার সঙ্গে কানেক্টিং করার একটা চেষ্টা আমরা করব। দেবদ্বিজের প্রতি ভক্তি বাড়বে। তীর্থগমন, সাধু সন্ত তীর্থ স্নান, পুণ্য স্নানে আমাদের মতি হবে বৃহস্পতির কৃপায়। আর যেহেতু রবি জলাধিপতি, সেহেতু বৃষ্টির পরিমাণ গত 1430-এ যেখানে বৃহস্পতি ছিল জলাধিপতি, 20 আড়ক জল আমাদের পৃথিবীতে ছিল। তো সে তুলনায় এবছর 19.2 আড়ক, বৃষ্টির পরিমাণ একটু কম হবে, শস্যের পরিমাণ শ্রীবৃদ্ধি হবে। এবারে আমরা চলে যাব আমাদের মেষাদি দ্বাদশ রাশি, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই যে আমাদের 12টা রাশি, আমাদের আয় ব্যয় স্থিতি অর্থাৎ সঞ্চয়, সে তুলনায় আমরা এই আলোচনার পূর্বেই আমরা বলি যে আমরা রাশি একটা ছোট্ট বাচ্চার, একটা স্টুডেন্ট বা ছাত্রর আর সংসারী বয়স্ক মানুষ সবারই ক্ষেত্রে এক হবে না। আমরা সবাই জানি একটা ছোট্ট বাচ্চা তো আর আয় করে না। সুতরাং এখানে আয় মানে এখানে যার যা রোজগার, আয় বলতে সেটাই বোঝাবে। একটা ছাত্র তার আয় বলতে বিদ্যা। তাহলে এই 1431 সন স্টুডেন্টদের জন্য সুখবর, আপনি যে রাশিরই ছাত্রছাত্রী হন, 1431 বাংলা সনে বিদ্যায় মনোনিবেশ বাড়বে, আয় বাড়বে, প্রত্যেকের বাড়বে। আর যারা রোজগার করেন, যারা আয় করেন, তারা তাদের আয় বৃদ্ধি পাবে প্রত্যেক রাশিতে চন্দ্র বৃহস্পতির কৃপায়।
যারা খুব বয়স্ক মানুষ তাদেরও খরচ কমবে, ফলে আয় সেভাবে না বাড়লেও কিন্তু সংকুলান হবে। হয়তো মেডিসিনের খরচ কম হতে পারে, শরীরটা একটু ভালো থাকতে পারে, পরিবারে একটা সুস্থ স্বাভাবিকতা পরিবর্তন হবে। গত বছরের তুলনায় তো অবশ্যই হবে। সব রাশির এবছর 1% এক করে স্থিতি বা সঞ্চয় বাড়ার যোগ করে গেছে। ইতিমধ্যে বেণী মাধব শীলের panjika, ফুল panjika, নানান রকমের panjika বাজারে এসে গেছে। পঞ্জিকার প্রথমেই আপনারা মেষাদি দ্বাদশ রাশির আয় ব্যয় স্থিতি পেয়ে যাবেন। অনেকেই panjika ব্যবহার করেন না, অনেকেই এই ব্যাপারটা জানেন না, তাই মনে হলো আমার বন্ধুদের এই কার রাশিতে আয় ব্যয় স্থিতি কেমন হবে এই 1431 সন, তাই একবার তুলে ধরি। বন্ধুরা, প্রথমে আমরা চলে যাব মেষ রাশিতে। মেষ রাশিতে 8 আয় 1 ব্যয় 7 স্থিতি, যা 1430-এর তুলনায় ইজাফা বা লাভজনক। কারণ 1430-এ 8 আয় 2 ব্যয় 6 স্থিতি ছিল, সে তুলনায় 1 আমাদের বৃদ্ধি পাচ্ছে। প্রত্যেক রাশিতেই এই বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। মেষের পরে বৃষ রাশি। বৃষ রাশিতে 1431-এ 5 আয় 2 ব্যয় 3 স্থিতি, যা 1430-এ 5 আয় 3 ব্যয় 2 স্থিতি, অর্থাৎ এখানেও আমরা স্থিতির পরিমাণ বৃষ রাশিতেও বৃদ্ধি পাবে। মিথুন রাশি, তৃতীয় রাশি। মিথুন রাশিতে 11 আয় 1 ব্যয় 10 স্থিতি, চমৎকারী হবে মিথুন রাশির জন্য এই 1431, যা গত বছরের তুলনায় অনেক বেশি। কেননা 11 আয় 2 ব্যয় 9 স্থিতি ছিল। মিথুনের পর আমরা চলে যাব কর্কটে। কর্কটে 5 আয় 1 ব্যয় 4 স্থিতি, যা 1430-এর তুলনায় বেশি। 5 আয় 2 ব্যয় 3 স্থিতি ছিল 1430 সনে। সিংহ রাশি 2 আয় 1 ব্যয় 1 স্থিতি, দুঃখ করার কিছু নেই, আমি নিজে একজন সিংহ রাশির জাতক। গত 1430-এ 2 আয় 2 ব্যয় ছিল, 0 স্থিতি। এদিক ওদিক করে প্রচুর খরচ হয়েছে, আমার নিজেরই হয়েছে। যাক, এবছর কিছু সঞ্চয় হবে, একটু তীর্থ তীর্থ যাওয়া যাবে। সুতরাং সিংহ রাশির অধিপতি জাতকদের মন খারাপের কিচ্ছু নেই, গত বছরের তুলনায় শ্রীবৃদ্ধি হবে।
কন্যা রাশির 11 আয় 1 ব্যয় 10 স্থিতি, চমৎকারী, খুবই শুভ কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য, যা গতবারের তুলনায় অবশ্যই শ্রীবৃদ্ধি। কেননা গত 1430-এ ছিল 11 আয় 2 ব্যয় 9 স্থিতি, সেখানে এবারে 11 আয় 1 ব্যয় 10 স্থিতি। এবার আমরা চলে যাব তুলা রাশিতে। 1431 সনে তুলা রাশির 5 আয় 2 ব্যয় 3 স্থিতি, যা গত 1430-এ ছিল 5 আয় 3 ব্যয় 2 স্থিতি। এখানেও ইজাফা বা লাভ হবে, শ্রীবৃদ্ধি হবে, সঞ্চয় হবে তুলা রাশির জাতক জাতিকাদের। এবারে আমরা বৃশ্চিকে চলে যাব। 8 আয় 1 ব্যয় 7 স্থিতি এই 1431 সনে, যা 1430-এর তুলনায় বেশি। সেখানে 8 আয় 2 ব্যয় 6 স্থিতি ছিল। সুতরাং এই এক মানে এই এক কম নয়, এটা একটা বিরাট অংশ। তাহলে আমরা বৃশ্চিকের থেকে আমরা চলে যাব ধনু রাশিতে। ধনু রাশিতে 2 আয় 2 ব্যয় 0 স্থিতি, অর্থাৎ সঞ্চয়ের পরিমাণ কম হবে, আয় ব্যয়ের সমতুল্য বজায় করতে গিয়ে শ্রীবৃদ্ধি বা সঞ্চয় একটু কম হবে। তবে মন খারাপ করার কিছু নেই। ধনুরাশির গতবারে মাইনাস চলছিল, 2 আয় 3 ব্যয় -1, অর্থাৎ ঋণে চলছিল, সেখানে এখানে পজিটিভ হবে, সেখানেও তুল্যমূল্য বিচারে ধনুরাশিরও পজিটিভ হবে এই 1431 সনে বাংলা। আমরা ধনু থেকে এবার চলে যাব মকরে। মকর রাশিতে 8 আয় 2 ব্যয় 6 স্থিতি, যা 1430 ছিল 8 আয় 3 ব্যয় 5 স্থিতি। তাহলে মকর রাশিরও শুভ সঞ্চয়ের ক্ষেত্রে, স্থিতির ক্ষেত্রে। কুম্ভ রাশি 8 আয় 2 ব্যয় 6 স্থিতি, যা আগে 1430-এ ছিল 8 আয় 3 ব্যয় 5 স্থিতি। তাহলে এক্ষেত্রে কুম্ভ রাশিরও সঞ্চয় বৃদ্ধি পাবে। লাস্ট মীন রাশি, সর্বশেষ মীন রাশিতে 2 আয় 2 ব্যয় 0 স্থিতি। দুঃখ করার কিছু নেই মীন রাশির জাতক জাতিকাদের। গত 1430 সনে 2 আয় 3 ব্যয় -1, অর্থাৎ ঋণে চলার থেকে এবছর সন্তুলন বজায় থাকবে, অন্তত ঋণ যোগ হবার যোগটা কম। তাহলে এই হচ্ছে আমাদের মেষাদি দ্বাদশ রাশির 1430-এর তুলনায় 1431 সন প্রথম থেকেই শুভ শুভ হবে, আমাদের প্রত্যেক রাশিরই শ্রীবৃদ্ধি হবে। সেক্ষেত্রে মিথুন কন্যা রাশি চমৎকারী, তাদের আরও বেশি হবে। তবু আবারও বলি, চন্দ্র রাজা বৃহস্পতি মন্ত্রী আমাদের শুভ বুদ্ধির প্রদান করবে।
দেব দ্বিজে ধর্মে মতি হবে, তীর্থ গমন পুণ্য স্নানের ইচ্ছা হবে, ইচ্ছা থাকলে পূরণ করারও সময় এই 1431 সন, কাল বিলম্ব করবেন না। তিথি নক্ষত্র ধরে স্নান দান ধ্যান সবই করবেন, তাহলে যা হওয়া তার থেকে আরও ভালো কিছু হবে। ইউটিউবের অনেক বন্ধু চাওয়া ছিল, দাদা 1431 সন আসছে, আমাদের রাশির একটু সঞ্চয় ফঞ্চয় কেমন হবে একটু যদি বলেন। panjika একটা বেণীমাধব সেনের ফুল panjika বাজারে 45-50 টাকায় পাওয়া যাচ্ছে, কিনে নেবেন। বাড়িতে panjika একটা থাকা একান্ত জরুরি, ভীষণ দরকারি। হাতের সামনে panjika থাকলে আপনি অনেক কিছু অনেক কিছু জানতে পারবেন। সুতরাং আমার জানা যে তথ্য পেলাম তা আপনাদের তুলে ধরলাম, আমার কোনো বন্ধু যদি কাজে লাগে। সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু।